ভাইরে ভাই, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখাবো যে সেটিংসের মাধ্যমে আপনার মোবাইলটি যদি হারিয়ে যায়, মানে যে চুরি করবে মোবাইলটি তার ছবি আপনার মোবাইল তুলে নেবে, আর আপনার মোবাইলে যে জিমেল অ্যাকাউন্ট আছে জিমেল অ্যাকাউন্টে তার ছবি চলে আসবে। আপনার মোবাইলে যে জিমেলটি সেভ করা থাকবে সেই জিমেল অ্যাকাউন্টটি অন্য মোবাইলে লগ ইন করলে চোরের ছবি সরাসরি দেখতে পারবেন যে কে আপনার মোবাইলটি নিয়ে গেল। এই কাজটি কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন। আমি মনে করি ছোট্ট একটা অ্যাপস দিয়ে এই কাজটি সবার করে রাখা প্রয়োজন। সর্বপ্রথম এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটি ঠিক থাকতে হবে। জিমেল অ্যাকাউন্ট প্রত্যেকটা ফোনেই আছে। আপনার যদি জিমেলের পাসওয়ার্ড জানা না থাকে, আমার এই পেজে অথবা আমার ইউটিউব চ্যানেলে ও বিষয় নিয়ে ভিডিও আপলোড দেওয়া আছে কিভাবে জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। পাসওয়ার্ড মনে না থাকলেও পরিবর্তন করতে পারবেন। ভিডিওর মূল কাজে যাই। ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে থার্ড ইয়ে, মানে তৃতীয় চোখ। আমরা প্লে স্টোরে যাবো। তো আমি প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে গিয়ে লিখতে হবে third eye, T H T H I R D, third eye লিখে সার্চ করবেন। তো আমি এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পর এই যে অ্যাপসের লোগোটি ভালোভাবে খেয়াল করুন। এই যে অ্যাপসের লোগোটি, এই লোগোটি দেখে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমি অ্যাপসটি ডাউনলোড করতেছি। অ্যাপসটির এমবি সাইজ শুধুমাত্র পাঁচ এমবি। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা অ্যাপসটিকে ওপেন করব। তো আমি অ্যাপসটি ওপেন করলাম। অ্যাপসটি ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার ডিসপ্লেকে অ্যালাউ করতে হবে অ্যাপসটিকে, আপনারা এটাকে অ্যালাউ করে দিবেন। তো আমি এই অ্যাপসটি কোথায় আছে, অ্যাপসটি এখান থেকে খুঁজে বের বের করব। থার্ড ইয়ে অ্যাপসটি খুঁজে বের থার্ড ইয়ে অ্যাপসটি খুঁজে বের করে এটাকে পারমিশন দিয়ে দিতে হবে। এই থার্ড ইয়ে, তো আমি এটাকে অ্যালাউ করে দিলাম, আপনারাও অ্যালাউ করে দিবেন। তারপর ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পারবেন লেখা আছে ইন্ডিকেটর ইন্ট্রুডার ডিটেকশন, এই যে অপশনটি, এটা অন করে দিবেন। তো আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখানে উপরে যে অপশনটি আছে active this device admin app, এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই হয়ে গেল। তারপর এখানে কিভাবে আপনি চোরের ছবি আপনার জিমেল অ্যাকাউন্টে পাবেন বা গুগল ড্রাইভে পাবেন। আপনার মোবাইল যে চুরি করবে সে একবার হলেও কিন্তু তা আপনার যে ফোনের লক থাকবে, প্যাটার্ন লক অথবা পিন লক, সেই লকটি কিন্তু খোলার চেষ্টা করবে। যখন আপনার প্যাটার্ন লক বা পিন লক খোলার চেষ্টা করে একবার ভুল করবে, তখনই তখনই চোরের ছবি তুলে নেবে। নেওয়ার পর সাথে সাথে আপনার জিমেলে চলে যাবে। আপনার জিমেল অ্যাকাউন্টটি অন্য ফোনে লগ ইন করে রাখবেন। মানে যখনই চোর আপনার লকটি একবার হলেও খুলতে মানে খোলার চেষ্টা করবে, তখনই ছবি আপনার ফোনে চলে যাবে। তো এই কাজটি করার জন্য উপরে এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর উপরে যে সেটিংস আইকনটি আছে, এই সেটিংস আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আমি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন গুগল ড্রাইভ ব্যাকআপ লেখা আছে, এই এটিকে অন করে দেন। যদি এটিকে অন করে দেন তাহলে আপনার এই যে আপনার সবার ফোনে কিন্তু এই গুগল ড্রাইভ থাকে, এই সাথে সাথে আপনার ফোনে চোরের ছবিটি চলে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্যান্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন।
শেয়ার দিয়ে
তো গুগল ড্রাইভে কিভাবে পিকচার যাবে, আপনি আপনার গুগল ড্রাইভ কোথায় পাবেন? তো এইভাবে স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে চলে আসার পর যেখানে দেখতে পাবেন লেখা আছে ড্রাইভ। এই ড্রাইভ কিন্তু জিমেল দ্বারা চলে। এই ড্রাইভ সবার ফোনে আছে, ঠিক আছে? আপনার জিমেল অ্যাকাউন্ট আছে মানে ড্রাইভ আছে। এই তো ড্রাইভে ক্লিক করলেই এখানে উপরে আপনার ফটোটি সাথে সাথে এখানে চলে আসবে। সাথে সাথে এই অপশনটিতে চোরের ছবিটি শো করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন শেয়ার দিয়ে।